কালো হয়ে গেল।
কোন দিকে কালো হয়ে গেছে গা?
ওই জঙ্গল খেত
তাই
কত বাতাস, এই যে
কো বাতাস তাই নি? হ্যাঁ আজকে অনেক বাতাস। আমার মেয়ে ঠিকই কইছে বৃষ্টি আইব, মানে বৃষ্টির এবছর মানে অনেক বৃষ্টি রইতাছে, যাই আইতাছে।
ওই যা ওই দেখি কিন্তু মাংস নিচে মা দাদি মাংস দিচ্ছে।
হ্যাঁ বৃষ্টি, তুমি বুড়াও তাড়াতাড়ি, বৃষ্টি নেমে আছে, খড়ি বুড়াও।
মা তুমি খড়ি বুড়াও।
গোসল কে গোসল করছি?
আমি না বেশি
তুমি খড়ি বুড়াও। তাহলে আমি বুড়াম কিনলি গা?
গোসল করো না।
আমি গোসল করছি।
না তোমার পায়ে মারি এই যে।
কে তুমি দেখছো আমি গোসল করি? আমার পায়ে মাটি তাই নি? নিছো মা?
হ্যাঁ
এটা কি হাতে?
চুল হ্যাঁ সুপারি এটা চুমকো কই
চুন। এটা চুন, এটা সুপারি। হ্যাঁ চুন আছে। কে পান কে খায়?
তুমি
আমি পান খাই না, মিথ্যা কথা।
ও আমার গাড়ি ভাঙ্গা
ভাঙ্গা কেউ রে? নামো নামো আমু নামো।
না।
চকের সিনটা কত সুন্দর লাগে না, মানে বৃষ্টিতে অন্ধকার হয়ে গেছে গা ইচ্ছা মতো। এখন বাজে মাত্র সাড়ে বারোটা বাজে শুক্রবার দিনকে, তা নামাজের টাইম হয়ে যাবো গা, কিন্তু দেখেন কি বৃষ্টি, মানে অন্ধকার হয়ে গেছে। ওই জাঙ্গো বিল্লাল গাছ উড়াইতাছে, হ্যাঁ বিল্লাল গাছ উড়াইতাছে, এক মানে অন্ধকার হয়ে গেছে, মানে এমন বৃষ্টি আইব দেখা গেল কোন নৌকা ডুবে গেছে।
ও বাবা গেল ওই লুকানি ব্যাগ আছে ওই যে মানুষ
কার ওইটা? কার মানছু গো?
আজকে
আল্লাহ তুমি গাছের উপরে উঠতো না, সাপ থাকতে পারে, সাপ থাকে মাঝে মাঝে।
আজকে আমরা নামাই দিবা
তোমার নামাই দিম না আমি। ও যে বিল্লাল গাছ উঠাইতেছে নেয়ারু
কোন দিক যাইলা
এ জায়গায় পরিষ্কার করছে না, এটি পরিষ্কার কর করতেছে, কাজ করতেছে।
কোন দিক?
ওই জমনাটা পরিষ্কার করো হয়ে গেছে গা। বাক্সা বুনবো, এটাও বাক্সা বুনবো, এটাও বাক্সা বুনবো, গরুর বাক্সা।
হ্যাঁ
খাওয়ার লিগা বৃষ্টি পড়ে যেতেছে। ল আম্মু চলো চলো চলো।
আঙ্গুল কাকু আঙ্গুল কা
এই যে হ্যাঁ আম্মু নৌকা গাছ উঠাইতেছে, বিল্লাল কাম করতেছে, ওই যে গাছ উঠাইতেছে,
ও ওরা আঙ্গুল
খেত সাফ করতেছে, পরিষ্কার করতেছে।
বলাই না দেব কি
কচুগুনি রে, এই যে বিল্লাল কাম করে, এই যে এত সুন্দর কচুগুনি সব শোয়া হেলাইছি। এই সব বোনা কচু অনেক লতি হয়। এই যে সবটির মধ্যে জঙ্গল মঙ্গল হালাই, এটির কোনো মহব্বত ল।
কিন্তু সাপ আছে
হ্যাঁ কই সাপ আছে? হুম আমি এখানে সাপ আছে না রে মা?
আর জুতো খোলা
আর জুতা নাও, তুমি ঘাস টান দাও কেন?
এটা।
ওই বৃষ্টি পড়ে গেল, বৃষ্টি পড়ে গেল। পল্লবী।